Bangla সিরিয়ালে যেমন মুখ্য চরিত্রগুলো জনপ্রিয়তা কুড়ায়, তেমনই পার্শ্ব চরিত্রগুলিও একইভাবে বসে জনপ্রিয়তার আসনে। তারই মধ্যে অন্যতম একজন অভিনেত্রী হলেন Manosi Sengupta. পজিটিভ চরিত্রের তুলনায় নেগেটিভ চরিত্রে বেশিরভাগ টিভির পর্দায় দেখা গিয়েছে তাকে। আর এই নেগেটিভ চরিত্রে অসাধারণ অভিনয় করে দর্শকদের প্রশংসা কুড়িয়েছেন তিনি। এই মুহূর্তে তাকে দেখা যাচ্ছে Neem Phooler Madhu ধারাবাহিকে। আর এই চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের কাছ থেকে কটাক্ষ শুনছেন। এই ধারাবাহিকে পর্ণাকে একদমই সহ্য করতে পারে না মৌমিতা। তাই একটার পর একটা ষড়যন্ত্র করে তার জীবন অতিষ্ঠ করে তুলতে চায় সে। আর নিজের স্বার্থসিদ্ধির জন্য পর্ণার শাশুড়ি কৃষ্ণাকেও বারবার ব্যবহার করে মৌমিতা। আর তার এই কূটনি বুদ্ধি দেখে রেগে আগুন হয়ে যায় দর্শক মহল। অনেকেই তাকে ঘৃণাও করেন। তবে নেগেটিভ চরিত্রের এটাই বিশেষ ব্যাপার যে মানুষের কটাক্ষটাই তাদের ভালো কাজের প্রশংসা। তবে সিরিয়ালের পর্দা বাদেও সোশ্যাল মিডিয়াতে ভীষণ সক্রিয় মৌমিতা। নিজের স্বামী এবং সন্তান নিয়ে সুখের সংসার করেন অভিনেত্রী। মাঝে মধ্যেই নিজের জীবনে নানান মুহূর্তের ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে থাকেন। আর এবার অভিনয়ের মাঝে তিনি একটি নতুন পেশা বেছে নিলেন। তাকে নতুন রূপে দেখতে পাবেন দর্শকরা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছেন, তিনি খুব শীঘ্রই একটি নতুন শোয়ের সঞ্চালনা করতে চলেছেন। বিনোদন দুনিয়ায় কেরিয়ার শুরু করার পর থেকেই তিনি এই শোয়ে সঞ্চালিকা হিসেবে কাজ করতেন। আর এবার নতুন শো টক ঝাল টক্স নিয়ে সঞ্চালিকা হিসেবে কাজ করতে চলেছেন তিনি। আর তার এই শোয়ের সম্প্রচার টিভিতে নয়, বরং দেখা যাবে সোশ্যাল মিডিয়ায়। তবে তিনি কাজ করবেন নিম ফুলের মধুতেও। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।